তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চলে এলাম। বল্টুর হলো গিয়ে আগামীকাল অঙ্ক পরীক্ষা। তো বল্টু এখন খুব মনোযোগ সহকারে অঙ্ক প্র্যাকটিস করছে। তো এটা অঙ্ক শর্ট কোশ্চেন, তাই তো?
হুম।
ম্যাথের শর্ট কোশ্চেন। তো এদিকে আছে বড় বড় অঙ্ক। বল্টু এখন এগুলো করবে। তো খুব মনোযোগ সহকারে অঙ্ক করছে। বল্টু অঙ্কে একটু কাঁচা, একটু না ভীষণই কাঁচা, তাই তো বল্টু? সত্যিটা বললাম, এদিকে তাকাও। এখন কি ত্রিভুজ আঁকছো?
মাপ গেছে, মাপ ঠিকঠাক হয়নি।
ওই যে বনি উপরে, বনি আছে উপরে। বনিও কি স্যারের কাজ করছে আর বল্টু কাজ করছে। ত্রিভুজটা তোমাদের আবার জ্যামিতি আছে নাকি? তো ভালো করে ধরে ধরে মেপে মেপে করো। বল্টুকে আর ডিস্টার্ব করে লাভ নেই। বল্টু এখন অঙ্ক প্র্যাকটিস করছে খুব মনোযোগ দিয়ে। ঠিক আছে, করো। দেখো দেখো, বল্টু নাকি অঙ্ক করতে করতে কষ্ট হয়ে গেছে। ঠিক আছে, এই খাতা পেন এই পড়ে রইলো, স্কেল ওই পেন্সিল বাক্স পড়ে রইলো। তো এখন চলে এসছে ম্যাডাম, ছোলা খাচ্ছে। এই দেখো, একটা কাগজ পেতে নিয়েছে, তার মধ্যে বসে গেছে। এখন ব্রেক টাইম। দুটো অঙ্ক করেই ম্যাডামের কষ্ট হয়ে গেছে। ম্যাডাম এখন ব্রেক নিতে এসছে।
খাই দুটো,
কটা করেছো?
পাঁচটা অঙ্ক করেছি, পাঁচটা।
আরো 20টা করতে হবে।
হ্যাঁ,
ওকে, তো এখন ব্রেক চলছে, একটু টিফিন। বনিও ব্রেক নিতে চলে এসছে, চলে এসছে। কি খাচ্ছিস?
ছোলা।
ছোলা। বনিও করছিল, কিন্তু হালকা করে একটু মুখের ফ্লেভারটা চেঞ্জ না করলে ঠিক মুড আসছে না, তাই তো?
হুম।
ওকে, তো আমরা এখন সবাই মিলে খাচ্ছি ছোলা ভাজা, ছোলা ভাজা, ছোলা ভাজা, ছোলা ভাজা, ছোলা ভাজা, ছোলার খোসা, ছোলা ভাজা, ছোলা ভাজা। একটু মজা করছিলাম। ওই দেখো দেখো দেখো, বল্টু চলে এসছে ভিডিও বানাতে। আর হাতে কি ঢেলেছে সেগুলো? ই বাবা, মাল্টি কালারে পাখির ডিম। কি এটা? দেখি প্যাকেটটা দেখাও। ও পাস পাস। ও বল্টু এটা খেতে ভীষণ ভালোবাসে, তাই বলে অতটা করে খেতে হয়? এই অতটা করে খেতে হয়? সাড়ে সর্বনাশ যে, এর মধ্যে আর আছে? আছে তো প্যাকেটে অল্প একটু। এতটা খায় কে রে? আমাকে দুটো দাও। আমাকে শুধু মৌরি দেওয়া। ওই চিনি চিনি খাবো না, এইসব মোটা মোটা চিনি এগুলো তোলো। না না, এগুলো বেশি মিষ্টি লাগে। আমি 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 দিচ্ছি, হাত পাতো, হাত পাতো, হাত পাতো। হ্যাঁ, এই কটাই খাবো আমি। এই ডিমটা তোলো, পাখির ডিম। আরে চিনি,
চিনিগুলো দিয়ে বাদ দিয়ে দিচ্ছি।
Thank you.
বিরাট বদমাইশি করে, লাস্ট টাইমে এসে ঠিক ঘুঁটে দিয়ে বেরিয়ে যাবে। আমি চিনি খাবো না, ঠিক আছে তুমি খাও। ও বনিকে ডিকির মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে, এটা মুখ আর এটা পা। ও ওখানে বসেছিল, আর এ দেখো, ওই দেখো, ওই দেখো কি করছে দেখো। ভেঙে দে, ভেঙে দে, ভেঙে দে, গাড়ি নিয়ে ঘুরতে যাওয়া বেরিয়ে। ভেঙে দে বল্টু। বল্টুর হাসি আর ধরে না দেখো। ওইটা দিয়ে এখানে এখানে গুঁতো দিয়েছে, এটা দিয়ে ব্যথা করছে।
তোমার আবার কি আহ করে উঠলো কেন?
আহা, ব্যথা করছে, ব্যথা করছে, ব্যথা করছে।
এরা দুটো এখানে পড়ে এইসব করে।
কন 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 ঝনঝন করছে মাথা।
আমার ওখানে লেগে আছে।
দেখো এখানে একটা ফুসকুড়ি আছে, বলছে কি লেগে আছে বলে এবার খুঁটা দিচ্ছে। আমিও কিন্তু খুঁটা দেবো কিন্তু। দেখো এখানে এটা পেকে গেছে।
ওই দেখো কি গাড়ি।
ওয়াও, আইসক্রিম, আইসক্রিম গাড়ি।
শেষ,
শেষ
আমি অনেকটা ফ্রেঞ্চ ফ্রাই এর মতো খেতে।
শেষ করে ফেলাইছে।
জাস্ট শেষ কইরা ফেলাইছে। দারুণ এই আলুটা খেতে না এত সুন্দর লাগে। ও এটা সুইজিয়াম,
সুইস ইয়াম।
দেশি পটেটো,
ও যাই হোক, আমি একটু ইংলিশে কাঁচা উচ্চারণ করতে ভুলভাল করি, তো যাই হোক, দেশি পটেটো চিপস, এটা দারুণ।
দেশি পটেটো।
সকাল সকাল সানডে, সবাইকে হ্যাপি সানডে। আর আজকে সকালে ভুড়ি ভোজ দেখে নাও, সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, চা, টোস্ট, বিস্কুট আর সঙ্গে শুকনো মুড়ি, ওটা হচ্ছে ব্রেকফাস্ট। আর তারপরে হচ্ছে এই যে বল্টু বানিয়ে স্পেশাল সানডে, স্পেশাল সানডে খাবার দাবার নিজে হাতে বানিয়ে ফেলেছে। এখানে আছে আন্ডা সেদ্ধ, মানে ডিম সেদ্ধ, সাথে আছে আতপ চাল আর আলু দিয়ে মানে সেদ্ধ ভাত আর কি, তার মধ্যে উপরে ঘি ছড়িয়েছে। এটা কার থালা?
আমার
এটা বনি, এটা আছে বল্টুর বাবা, এটাতে আছে বল্টু আর আমি, দুটো ভাগ।
না, এটা তো আমরা, এটা তো বেশি থালা।
এটাতে তোমরা, আচ্ছা দুটো করে ডিম দেওয়া হয়েছে। সানডে স্পেশাল খাও আন্ডে, বেশি করে খাও আন্ডে,
आओ सिखाओ तुम्हें अंडे का फंडा।
তাই নাকি?
ये
আর এখানে আছে ঘি, কতটা করে দিয়েছিস রে?
এক চামচ করে।
তো দারুণ আজকে। ও লঙ্কা কই, লঙ্কা লঙ্কা। তো এই ভাতটা যারা যা খেয়েছো তারাই টেস্টটা বুঝবে, দারুণ লাগে এই ভাতটা খেতে। সাথে যদি এরকম ডিম সেদ্ধ থাকে না হলে ভালো লাগবে না। তো এটা হচ্ছে লবণ দিয়ে একেবারে ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তো সেদ্ধ একেবারে হয়ে গেছে লবণের সঙ্গে। সাথে আছে কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে এখন কামড়ে কামড়ে খাওয়া হবে। ডিমটা যা লাগবে না, ও সানডেটা জাস্ট জমে যাবে। দুপুরে মেনু আলাদা, এটা সকালের। তো চলো আর দেরি না করে খেয়ে নিই, অলরেডি 10টা বেজে গেছে। তো এখন আমরা খাবো খাবো।
বনি রেগে যাচ্ছে, বনি খিদে পেয়েছে, আমরা তবু চা খেয়েছি, ও কিছু খায়নি। তো বল্টু সানডে স্পেশাল সকাল সকাল বোরিং ফিল করছে, তো বল্টুর মন ভালো করার জন্য একটা দারুণ সকাল সকাল চলে এলো পার্সেল ফ্লিপকার্ট থেকে। দেখো তো এটা কার পার্সেল? যদি তোমার হয় তাহলে তুমি এক্ষুনি পরে বেরোতে পারবে ঘুরতে, ছবি তুলতে, ভিডিও বানাতে। তো কাড়াকাড়ি করছে এখন, খুলে ফেলো, ঝটপট খুলে ফেলো। এটা দিয়েছিলাম আমি বনির জন্য, কিন্তু বুঝতে পারছি না, বল্টুর বাবা বলছে এটা ছোট সাইজ না কি, এটা আবার রিটার্ন হবে না। তো আমি এখন খুব চাপে আছি। খুলে ফেলো।
অনেক দাম,
দামটা অনেকটা নিয়েছে, কিন্তু কার যে হবে আমি বুঝতে পারছি না।
সরো দেখি খুলি।
তুমি একটু ধরো তো, এটা একটা প্যান্ট আছে, আমি দিয়েছিলাম। এই তো, কার হবে এটা?
দিদি ভাই আমার বুক পর্যন্ত মানে ওর
তার মানে তোমার হলো না, হলো না, বল্টু লস হয়ে গেল। যাও বনি দেখো।
তাহলে কোমরে হবে না।
হবে, পেছনে গার্ডার সিস্টেম হবে মনে হচ্ছে।
হবে না।
হবে না? এইবার আমি তো ফেসে গেছি, কি করব এবারে? রিটার্ন তো হবে না।
এক্সচেঞ্জ করে ছোট সাইজ নিলে বলছো
আচ্ছা দেখা যাক কি হয়। বল্টু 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 কোন দিক গেলে? ও বল্টু এখন খবরের কাগজ পড়ছে, তাই তো?
তাও কি সুন্দর লাঙল দিচ্ছে।
হ্যাঁ, এই তো প্রাকৃতিক দৃশ্য, সুন্দর লাগে দেখতে, তাই না? তো দেখো তোমার জন্য লাল লাল healthy healthy and tasty tasty, কি বলো তো এটা?
এটা তো বেদানা।
বেদানা না? তো ইয়া বড় বেদানা, এগুলো সব ছাড়িয়ে ফেলো। কত সুন্দর কালার দেখো সোনা, মিষ্টি খেতে, মিষ্টি।
হুম
তো এটা ছাড়িয়ে ফেলো, এটা ছাড়িয়ে তুমি অর্ধেকটা আর দিদিভাই অর্ধেকটা, ঠিক আছে? এইখানে রাখো, কাগজের উপরে ছাড়াও, আস্তে আস্তে ছাড়িয়ে ফেলো।
হুম
খুব সুন্দর দুর্দান্ত কালার, দেখে মনে হচ্ছে খেয়ে নি, হেভি কালার।
ওয়াও, কি সুন্দর।
ঠিক আছে, ছাড়াও, ছাড়িয়ে খেয়ে নাও।
বল্টু খাবার টুলে বসে বসে খেতে হয়, টুলে বসে পড়ো।
বসে বসে খাও।
হ্যাঁ বসে বসে খাও। এই
বল্টু আজকে কি পড়েছে দেখো, লেহেঙ্গা, যেন বিয়ে বাড়ি যাচ্ছে।
লেহেঙ্গা। কার বিয়ে, কার বিয়ে?
বল আমার মাম্মা আর পাপার বিয়ে, বলে দে।
ও তোর তোর বাবার বিয়ে? হ্যাঁ, তাহলে তাহলে তো বলতে পারবি।
বলে এসে গেছে সামনেই।
কেউ যদি বলে তোর বাবার বিয়ে দেখেছিস, তুই কি বলবি? হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, এর আগের বারেও দেখো।
আগের বারেও দেখেছো? বাবা, বল্টুই একমাত্র ব্যক্তি যে বাবার বিয়ে দেখেছে, তাই তো?
সবাই খাচ্ছে পাঁপড়, তোর হাত ফাঁকা কেন?
আমার প্যাকেট শেষ হয়ে গেছে।
আটটা নে। ও দেখ ট্রেন হর্ন দিচ্ছে, ট্রেনে করে পাঁপড় আসছে। নে একটা।
না আমি আর খাবো না।
ও আর খাবে না, ও ভালো হয়ে গেছে। আর ও লোক খাচ্ছে দেখো শসা। শসা খাচ্ছ কেন তুমি?
হজমে প্রবলেম হচ্ছে তাই শসা খাচ্ছি।
না, মাকে রাত্রিবেলা অনেক মশা কামড়ায় তো, ওই জন্য মা শশা খাচ্ছে।
একজন খাচ্ছে শসা, একজন খাচ্ছে পাঁপড়, একজন খাচ্ছে হাওয়া, আর আমি খাচ্ছি ঘরের ডিম।
দারুণ লাগছে। তো একটা কথা বলার ছিল,
হুম
ও ঘোড়ার আবার ডিমও হয়?
যেটা হচ্ছে শসা খেতে হবে এরকম খোসার সমেত, তাহলে প্রোটিনটা পুষ্টিটা ভিতরে যাবে, না হলে খোসা ছাড়িয়ে শসা খেয়ে কোনো লাভ নেই।
হুম।
আর সঙ্গে যদি লবণ মাখিয়ে খাও তাতেও কোনো লাভ নেই। শসা খেতে হবে এইভাবে, জাস্ট ধুয়ে নাও, আর এই দু মাথা একটু কেটে নেবে, এইভাবে খাবে ডাইরেক্ট।
না না, তুই মাথাও খেতে হবে, মাথাও খেতে হবে।
শোনা, আমাদের এটা ফুড চ্যানেল না, ফুড ব্লগিংও হচ্ছে না, সুতরাং তোমার জ্ঞান তোমার কাছেই রাখো।
ওকে,
সকাল সকাল ডাব, সকাল দুপুর দুপুর,
সকাল সকাল কোথায়, এখন দুপুর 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 ডাবের জল,
সঙ্গে আবার স্ট্র।
দারুণ মিষ্টি।
বলতো খাবি নাকি?
বল্টু আর আমি একসাথে।
বাহ, জাদু।
কি?
বাড়িতে ওদিক কক মুরগি নিয়ে এসেছি, আর উনি বলছে ডাব খাচ্ছে, ডাব।
হ্যাঁ, সেটা খাবো সন্ধ্যাবেলায়, এখন তো দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, এখন আর খাওয়ার টাইম আছে? তো এখন হালকা করে একটা ডাব খেয়ে নিচ্ছি, আর ওগুলো খাবো সন্ধ্যাবেলায় রাতে।
বাহ সুন্দর।
দেখো ম্যাজিক।
ছমু মিষ্টি ঝাল।
আমার রেকর্ডিং অন করা, পাগলামো শুরু করে দিয়েছে যত।
কি
বল্টুর কানে রে মাথায় দিয়ে।
লাল গোলাপি গাল, মিষ্টি ঝাল, আস্তে আস্তে চুমু দিও করো না গোলাল চুমু।
দেখছি
কেমন লাগলো পাগলামিটা?
বল্টু কেমন লাগলো?
দেখছি, করো করো, কত থাক।
বল্টু দেখছে? ও তাহলে আমার যতক্ষণ এত দর্শক, তাহলে আমাকে তো আবার করতে হবে। ঝুমু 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 ঝুমু।
তোর জিনিস বাবু তুই পর,
কান গরম হয়ে যাচ্ছে বাবারে।
কান গরমের জন্যই তো।
তোর কান গরম হচ্ছে না? আমার এমনিতেই মাথা গরম, তারপরে কানে চাপিয়ে দিয়েছি, কান গরম হয়ে যাচ্ছে। একটু ডাবটা খেয়ে শরীরটা ঠান্ডা করার চেষ্টা করছি, মাথাটা ঠান্ডা করার চেষ্টা করছি, তারপরে ওটা কানে দিয়ে আবার সব গরম হয়ে গেছে।
ঠিক বলছে?
এই তো ধরে ফেলেছি, ধরে ফেলেছি। কি কি খাচ্ছ? কি এটা? কি হয়েছে? হয়েছে কি?
আমার আর কিছু বলার নেই।
তুমি কাকে শীষ দিচ্ছ কেন?
তরকারিতে এক মুঠো লঙ্কা দিচ্ছি, এক মুঠো।
এক মুঠো মোটেও না, দুটো তিনটে লঙ্কা দিয়েছি, তিনটে।
মানে লঙ্কার তরকারি না তরকারির লঙ্কা সেটাই বুঝতে পারলাম না, গাল পুরো চলে যাচ্ছে।
আরে কাঁচা লঙ্কাগুলো এত, আমি বলি শোনো, কাঁচা লঙ্কাগুলো এত ঝাল আমি বুঝে উঠতে পারিনি।
পাঠাই দে, পাঠাই দে। হ্যাঁ,
আমি হচ্ছে দুটো দেই, তো আজকে কোনো রকমের তিনটে দিয়েছি।
বল্টু তো দুগাল খেয়ে পালিয়েছে, আর আমার সে খেতে খেতে পুরো একবার ঝুলে যাচ্ছে।
তাই বল্টু এখন নিয়ে বসে পড়েছে মিষ্টি খাবার পাটালি। এনে পাটালি খা, আমাকে একটু দে বেচারি, আমিও ফেসে ফেসে গেছি আজকে। ভাঙো ভাঙো, এর থেকে ভাঙো।
ভাঙতে পারবে না, শক্ত।
সত্যি তরকারিটা খুব ঝাল হয়েছে, খাওয়া যাচ্ছে না। বাঁধাকপির তরকারি তো শীতকালে একটু ঝাল ঝাল ভালো লাগে, কিন্তু একটু অযথা বেশি ঝাল হয়ে গেছে। মানে দুটো জায়গায় তিনটে লঙ্কা দিয়েছি। তো বল্টু খেলা শুরু হয়ে গেছে, বনের খেলা শুরু হয়ে গেছে।
একেবারে 10টা একসঙ্গে নিয়ে ফেলে দিতে পারতে।
তো এখন কি খাওয়া যায়? ঘরে ছিল পাটালি, এখন পাটালি খাবো।
10টা লঙ্কা একসঙ্গে
ভাঙো ভাঙো, এটা ভাঙো না, ভাঙো, ভেঙে আমাকে দাও একটু।
কি করে ভাঙবো?
ঘুষি মার, ঘুষি। এ সাইড থেকে একটু তুলে দে। এই
এটা কি বলো তো? এটা চিনির পাটালি, চিনির মতো খড়খড়
সবই চিনির পাটালি, এখন আর খেজুর কোথায়?
খড়খড় খড়খড় শব্দ হচ্ছে,
আগে আমাদের বাড়িতেই তো কত খেজুর গাছ ছিল, এখন একটাও নেই, আমার আশপাশেও নেই।
আর এর কোনো ফ্লেভার নেই। শুকে দেখো, চিনি না, চিনি।
এইটাই 150 টাকা কিলো।
বল্টু এই চিনিটাই খা, র চিনি না খেয়ে চিনির পাটালি খা। তো এটা এখন ভাঙতে হবে আমাকে, ভেঙে এখন খেতে হবে, নাহলে জিভ পুরো ঝালে জ্বালা দিচ্ছে। বল্টুর হাল অবস্থা খারাপ, এখন এটা ভাঙতে হবে।
দাঁড়াও দাঁড়াও, পাটালিটা ভাঙতে সময় দাও।
ভেঙে কি করবো, কেউ তো খাচ্ছে না, আমি একাই খেয়ে নিই।
মা তা তুমি ভাঙবা না, এই পাটালিটা পুরো আস্ত খেয়ে নেবে।
দারুণ লাগছে।
হ্যাঁ তা ভালো লাগছে বলে তুমি একদম পুরো আস্ত খেয়ে নেবে।
আমি খাবো না, খেয়েছি আমি।
এক কামড় নাও বড় করে, বল্টু নে।
না না, আমার জিভ ঠিক হয়ে গেছে, আমার খাবো না।